বিশ্বজিৎ দাসের হার থেকে শিক্ষা নিয়ে উপনির্বাচনে খেলা ঘোরাতে তৎপর তৃণমূল congress. এবার বাগদা বিধানসভা কেন্দ্রে তৃণমূলের তুরুপের তাস রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের কন্যা Madhuparna Thakur. তাকেই ভোটের ময়দানে নামিয়ে বাগদা বিধানসভায় জয় ধরে রাখতে মরিয়া তৃণমূল।
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ভালো ফল হয়েছে তৃণমূলের। গতবারের 22 থেকে এবার একেবারে এক লাফে 29 আসনে জয়। লোকসভার পালা শেষের পর এবার আগামী 10ই জুলাই রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। এরই মধ্যে প্রার্থী ঘোষণা করেও দিয়েছে রাজ্যের শাসক দল। সেখানেও একের পর এক চমক দিতে দেখা গেল তৃণমূলকে। রায়গঞ্জ ও রানাঘাট দক্ষিণে দুই প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারীর ওপরেই ভরসা রেখেছে তৃণমূল। তবে চমক বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। এখানে তৃণমূল প্রার্থী করেছে রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে। সম্প্রতি ঠাকুরবাড়ির একাধিক লড়াই আন্দোলনে একেবারে সামনের সারিতে দেখা গিয়েছিল মধুপর্ণাকে। এবার তাকেই ভোটের ময়দানে নামিয়ে চমক দিয়েছে দল।
পলিটিক্সে তো আমাদের পুরো দাদু থেকেই আমাকে চলে আসছে পলিটিক্সে। কেন আমরা সবসময় চাই যে আমরা রাজনীতিতে থাকি, আমাদের শুরু থেকেই রক্ততেই আমাদের রাজনীতি। তা প্রথমত বলতে চাই সিএমকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের আবার মকা চান্স দিয়েছে আমাদের কি ফাইট করার জন্য। তাহলে সেই হিসাবে আমরা ফাইট করে আমি ভাবি কি বিজয় ভিক্টরি আমরা ইয়ে পাই, উইন করে আসি আমরা। প্রথম প্রথম একদম প্রথম তো একটু তো মানে ভয় তো থাকবেই থাকবে, তাও তো মা আছে সাইডে, আমার পিলার আছে, সেজন্য আমার কোনো চিন্তা নেই। মা যেমন লোকেদের জন্য করে সেরকম আমি চাই কি আমি ওরকম করি। পরবর্তীকালে মার জায়গা আমি চেষ্টা করব, মা তো চিরকাল নেই, মা যখন চলে যাবে আমারই তো নিতে হবে জিনিসটাকে। সেজন্য আমি চাই আরও মানে পার্টির লোকরা আছে ওরাই সবাই মিলে মানে ভিক্টরিটা পাওয়ার এখন মেন টার্গেট। মতুয়া সমাজের উন্নয়ন করবো, যত যা হোক, যতটুক হোক আমি মানুষের জন্য আমার যতটুক আমার ক্ষমতায় থাকবে মানে জেতার পরে ততটুকু আমি লোকের জন্য করব।
লোকসভা নির্বাচন চলাকালীন পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার দাবিতে ঠাকুর বাড়িতে অনশনে বসেছিলেন মধুপর্ণা। একদিকে মধুপর্ণা টিকিট পাওয়ায় বিশ্বজিৎ দাসের ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে জল্পনা। কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে হেরে গেলেও তাদেরকে পুনরায় প্রার্থী করেছে দল। কিন্তু বিশ্বজিতের ক্ষেত্রে শিকে ছেড়েনি। লোকসভা ভোটে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে টিকিট পেয়েছিলেন বিশ্বজিৎ, কিন্তু হারতে হয়েছে শান্তনু ঠাকুরের কাছে। তবে ভোটে মমতা বালার মেয়ের দাঁড়ানোয় ধন্যবাদ জানিয়েছেন বিশ্বজিৎ দাস।
কখনোই ভাবিনি যে আমার মেয়ে এখানে টিকিট পাবে। এবং আজও মানে এই প্রথম আমাকে লোকেই ফোন করে বলছে, আমি টিভির সামনে বসে আমি রান্না করছিলাম, এবং দিদিকে আমি ধন্যবাদ জানাবো, বিশ্বজিৎকে ধন্যবাদ জানাবো। বিশ্বজিৎ আমাকে প্রস্তাবটা দিয়েছিল, আর বিশ্বজিৎকেও ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে বাগদার মানুষ ওখানে প্রায় 90% লোক আমাদের মতো সমাজের, এবং বাগদায় যে কিছুদিন আগে একটা ওরা মিডিয়া করেছিল যে আমরা মতোদের ভিতরে প্রার্থী চাই, আমি মনে করি যে সমগ্র মতুয়াদের দিদি আগেও সম্মান করেছে, মতুয়াদের জন্য কাজ করেছে, হরিগুরুচাঁদের জন্য সেই সম্মান কাজ করা, এবং দিদি আরও সেই সুযোগ দিয়ে দিল যে মতুয়াদের যে চাহিদা ছিল যে মতুয়াদের ভিতরে একটা প্রার্থী হোক, সেই হিসেবে আজকে প্রার্থী Madhuparna Thakur হয়েছে।
বর্তমানে মধুপর্ণা অল india মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি। সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত না থাকলেও তিনি মতুয়া আন্দোলনে মা মমতা বালা ঠাকুরের ছায়াসঙ্গী। ঠাকুরনগরের PR Thakur government college থেকে প্রাণীবিদ্যায় স্নাতক মধুপর্ণা। ঠাকুরবাড়ি হোক বা মতুয়া আন্দোলন, সব এতেই নতুন মুখ হিসাবে উঠে এসেছে মধুপর্ণা। উত্তর 24 পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, rplus news.